মুমিন কখনো চারটা কাজ করে না। বলেন কয়টা? অনেকগুলা আলোচনা আমার এখনো বাকি আছে, নোট আমি সামনে গেলাম না, এই চারটা কথা বলে শেষ করব। মুমিন কখনো কয়টা কাজ করে না? তিরমিজির হাদিস এক হাজার নয়শত সাতাত্তর নম্বর হাদিসে আসছে, আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসাল মুমিনু। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলের খুব প্রিয় সাহাবা, জ্ঞানী সাহাবা, তিনি বলেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন কখনো চারটা কাজ করতে পারে না। তার ভিতরে এক নাম্বার, মোমেন কখনো খোঁটা দেয় না। কিন্তু খোঁটা দেওয়ার স্বভাব আমাদের মধ্যে নাই। ভাইকে খোঁটা দেয়, বোনকে খোঁটা দেয়, পাড়া প্রতিবেশীকে খোঁটা দেয়, বন্ধুকে খোঁটা দেয়, মানুষ মানুষকে খোঁটা দেয়। রাসূল বলতেছে মোমেন কখনো খোঁটা দেয় না। বোনকে দশ বছর আগে দশ হাজার টাকা দিয়া, এখন বোন যখন একটা দেইরা কথা কইছে, কয় তোর মধ্যে বিবেক নাই, তোর মধ্যে কি নাই, আর কি নাই, কৃতজ্ঞতা নাই, তোরে আমি দশ বছর আগে দশ হাজার টাকা দিছিলাম, তোর তো মনেই নাই। বন্ধু বন্ধুর ফরম ফিল আপের টাকাটা দিছে, কয়দিন পরে লাইক গিয়া কয় তোর মনে নাই ফরম ফিল আপের টাকা দিছি। আমার কলেজের ভাইয়েরা, এই কথায় রাসূল বললেন মোমেন কখনো খোঁটা দেয় না, যদি কেউ খোঁটা দেয় বুঝবা তার ইমানের ভিতরে গলদ। উপকার কইরা খোঁটা দেওয়ার স্বভাব আমার দেশের ninety nine point nine percent লোকের মধ্যে আছে। আমি যে ওয়াজ করতেছি আমার মধ্যেও আছে। বলে ফেলি ঠেলার লগে, অমুকরে দিয়ে উপকার করছি আমি, বলি কি না? যেই দে ধরবে কে? সার পাবেন না, এটা মোমেনের আলামত নাই। দুই নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মোমেন কখনো অভিশাপ দেয় না, বদদোয়া দেয় না। আর আমার দেশের আকীদায় আছে পীর সাহেবের সাথে বেয়াদবি করিচ্ছা, হুজুরের সাথে বেয়াদবি করিচ্ছা, তাহলে বদদোয়া দেব। কিন্তু রাসূল বলতেছে বদদোয়া দেয় যারা মোমেন হতে পারে না তারা। চট্টগ্রাম থেকে আসছিলাম, রাস্তার মাঝখানে মাজার, কোনো কারণে ড্রাইভার ভাড়া নিয়ে গেছিলাম, গাড়িটা আমার ছিল কিন্তু ড্রাইভারটা আমার ছিল না, বদলা দিতে আইছে। আসার সময় তার নজরে যখন মাজার পড়ছে, মাজার দেখার পরে হেতে এরকম করতেছে, তা আমি তো পেছনে বসা, আমি বললাম, পাইলট সাহেব ঘটনা কি, এমন কেন করলা, কারে সেলুট দিলা? কয় হুজুর জানেন না আপনি, এই মাজার বড় গরম মাজার, এটার সাথে বেয়াদবি হইলে উপায় নাই, এই জন্য ভয়েতে সালামটা কইরা নিলাম। আমি তখন হাসি দিয়া বললাম, যেই মাজারের ভিতরে আল্লাহর অলিরা তো নিশ্চয়ই শুয়ে আছেন, তো যে আল্লাহর অলি মরার পরেও মানুষে বদদোয়া দিয়ে অ্যাক্সিডেন্ট করে মানুষ মারে, এটা তো আল্লাহর অলি হওয়ার কথা না, এটা তো আসলে কি আল্লাহর অলিরা এমন? আপনার বিশ্বাসের মধ্যে গলদ, ওনার মধ্যে কোনো গলদ নাই। কথা কি বুঝাইতে পারছি আমি? নারায়ণগঞ্জে আপনারা যান, নারায়ণগঞ্জে একটা মাজার আছে, মাস্তান বাবার মাজার। শোনেন নাই আর কোনোদিন? বাবা মাস্তান আছিল আগে। আমি মূলত ওই চারটা কথা বলছিলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিন কখনো বদদোয়া, এজন্য আপনি কাউকে বদদোয়া দিবেন না, এটা উচিত না। তবে আপনাকে যদি অন্যায়ভাবে কেউ আপনার উপরে জুলুম করে থাকে, আপনার প্রতি যদি কেউ অন্যায়ভাবে জুলুম করে থাকে, আপনি নিশ্চিত থাকেন আল্লাহ তাকে শাস্তি দিবে। ইজ্জত নিয়ে দুনিয়া থেকে সে যেতে, কিন্তু আপনি তাকায় থাকবেন কার দিকে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তার মধ্যে দাঁড়ানো একটা লোক তাকে মন্দচারী বলতেছে, গালাগালি করতেছে। হযরত আবু বকর সিদ্দিক কিছু বলে না, চুপ করে তাকায় আছে, একটা জবাবও দেয় না। আল্লাহ রাসূল এখানে আসলেন, রাসূল এই অবস্থা দেখে রাসূল হাসতেছে। আবু বকর সিদ্দিককে একটা লোক গালাগালি করে, রাসূল দাঁড়িয়ে আছেন, রাসূল হাসতেছেন। আবু বকর শুনতেছেন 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 শুনতেছেন, শুনতে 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 এক পর্যায়ে হযরত আবু বকর সিদ্দিক একটা কথার জবাব দিছে। কয়টা? একটাই জবাব দিছে। আল্লাহ রাসূলের চেহারা মোবারক কালো হয়ে গেছে, রাসূল এখান থেকে চলে গেছে। রাসূল যখন চলে যাচ্ছেন, হযরত আবু বকর সিদ্দিক এখান থেকে দৌড় দিয়ে রাসূলের পা মোবারকে জড়ায় ধরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি অপরাধ করলাম? এতক্ষণ লোকটা আমাকে গালাগালি করলো, আপনি হাসলেন, আমি একটা কথার জবাব দিলাম, আপনি চলে যান কেন? রাসূল বললেন, আবু বকর শোনো, ওই লোকটা যখন তোমাকে গালাগালি করতেছিল, আমি দেখতেছিলাম ফেরেশতারা তোমার পক্ষ নিয়ে তার গালাগালির জবাব দিচ্ছিল, উল্টা তাকে লানত করতেছিল, কিন্তু তুমি যেই মাত্র জবাব দিছ ফেরেশতারা এখান থেকে চলে গেছে। তো ফেরেশতারা যেখানে থাকে না, আমি রাসূলও থাকতে পারি না।
আমরা তো কেউ গালি দিলে তার গালির পিঠে দশটা দেই, কথা কন না কেন? অনেকে ঘুমাইছে না, কয়টা দেই? আর রাসূল বললেন যতক্ষণ শুনবা ততক্ষণ ফেরেশতারা তোমার পক্ষ নিয়ে তার সাথে ঝগড়া করবে, আর তুমি যখন জবাব দিবা ফেরেশতারা চলে যাবে। এই জন্য চুপ থাকার স্বভাব চাই। কি? চুপ, চুপ, মুখ বন্ধ, জবান চুপ, উসকুত লিল্লাহ। চুপ থাকবেন কার জন্য? বলেন কার জন্য? আল্লাহ পাকের জন্য। এরপরে মোমেন কখনো নির্লজ্জ হয় না। কি অসাধারণ কথা। মোমেন কখনো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মা হালিমাতুস সাদিয়া বলেন, আমি জীবনে কোনোদিন রাসূলকে, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ক্ষুধার যন্ত্রণায় কাঁদতে দেখি নাই, কিন্তু যেই মাত্র শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর থেকে লজ্জাস্থান থেকে কাপড়টা এদিক সেদিক হতো, আল্লাহ রাসূল চিৎকার দিয়ে কান্না শুরু করে দিতেন। রাসূলের চাচা কাবাঘরের নির্মাণ কাজ চলতেছে, লোকেরা মাথায় করে করে মদিনার মক্কার বাচ্চারা, কোরাইশ বংশের ছেলেগুলা, যুবকগুলা মাথার মধ্যে পাথর নিয়ে নিয়ে আসতেছেন। আল্লাহ রাসূল আনতেছে শিশু মুহাম্মদ। চাচা দেখলেন বাতিজার মাথার মধ্যে কোনো পাগড়ি নাই, পাথরটা মাথায় নিলে কষ্ট হয়। তিনি মনে করছিলেন বাতিজার পরনে যে লুঙ্গিটা আছে এটা দিয়া বাতিজার মাথায় দেয়, ছোট মানুষই তো কিচ্ছু হবে না, মাথার ব্যথা বাঁচাবার দরকার। যখন লুঙ্গি টান দিছে, বিশ্বনবীর সাথে সাথে বেহুশ হয়ে পড়ে গেছে। রাসূল বেহুশ। রাসূল কি? আপনি আপনি মাসালা জানতে চান, আপনি স্ত্রীর লজ্জাস্থান দেখতে পারবেন কিনা? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুখারীর হাদিসে বলেন, আমি কোনোদিন আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লজ্জাস্থান দেখি নাই, রাসূলও আমার লজ্জাস্থান দেখে নাই। আর আপনি কিসের ফতুয়া চান আমার কাছে? আপনি কি ফতুয়া জানতে চান আমার কাছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আম্মা জান আয়েশা সিদ্দিকা বলতেছেন, আমি কখনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লজ্জাস্থান দেখি নাই, রাসূলও কোনোদিন আমার লজ্জাস্থান দেখে নাই। লজ্জা নাই যার, ঈমানও নাই তার। মোমেন কখনো নির্লজ্জ হতে পারে না। এরপরে রাসূল বলেন, ওলাম, আল্লাহ রাসূল বললেন ফাহেশ মোমেন কখনো ফাহেশা হতে পারে না। চার নম্বরে আল্লাহর নবী বললেন, মোমেন কখনো অশ্লীলবাসী হতে পারে না। অশ্লীলবাসী তার মানে মোমেন কখনো নির্লজ্জ কথাবার্তা বলতে পারে না, মোমেন কখনো গালাগালি করতে পারে না। গালি দেয় স্বভাব, বুঝবেন ইমানের মধ্যে দুর্বলতা আছে। আজকে যারা শুনছি আমার আলোচনা অনেকগুলো আছে সামনে, এটা আগামী জুমাতে বলবো, এখানে আমি শেষ করতে চাই আজকে। চারটা কাজ আমরা করব না, বলেন কয়টা? এক নাম্বারে খোঁটা দিব না, রাজি আছি? আজকের পরে আর কি দেব না? পারবেন? পারবেন? দুই নাম্বার, নির্লজ্জ হব না। তিন নাম্বার, কাউকে অভিশাপ বদদোয়া দেব না। চার নাম্বার, জবান দিয়ে কখনো অশ্লীল গালাগালি। রাজি আছি না নাই? আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, আমরা বলি আমিন।